আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আমরা তো আলহামদুলিল্লাহ কেমন আছি এটা তো আমাদের বলার ভাষা নেই। তো আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন, বুঝতেছেন। তো আমরা ভালো নেই। তো আমরা আমাদের কিন্তু এখন ভয় এবং ভয়ের ভিতর দিয়ে দিন, আতঙ্কে দিন কাটতেছে আর কি। তো আমরা তো এতদিন খুব ভয়েই ছিলাম। তো একটা কথা আছে না যে আমরা মানে একাত্তরের যুদ্ধ দেখি নাই, কিন্তু মানে দুই হাজার চব্বিশের যে যুদ্ধ এটা আমরা দেখেছি। এটা আমাদের মন থেকে কখনোই মুছবে না। আমরা মানে সারা জীবন এটা মনে রাখবো, আমরা যতদিন আল্লাহ হায়াত দিছে, যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকি আর কি। তো যাই হোক, আমার মতো মানে অসহায়, যেরকম আমার মেয়েটাকে নিয়ে আমি খুব ভয়ে ছিলাম। আমি একটা ফ্ল্যাটে আমার অনলি আমার মেয়েটাকে নিয়ে একা থাকি। আমার পাশে একটা আমার ছোট বোন আছে যদিও, তারপর ও তো ছোট মানুষের মতো দেখা গেছে, আমার আমার ছোট বোন ও দেখা গেছে ভয়ে কাতরাচ্ছে, আমিও কাতরাচ্ছি, আমার মেয়েও কাতরাচ্ছে। মানে কে কাউকে ধরবে বা কে কাউকে বলবে এরকম মানে মানে ই নাই। মানে যেদিন থেকে নেট ছিল না, ইন্টারনেট বন্ধ করে দিছিল, সেদিন থেকে মানে আমরা মনে করছিলাম যে আমরা মনে হয় শেষ। আমাদের মানে বাসার উপর দিয়ে, ছাদের উপর দিয়ে মানে হেলিকপ্টার দিয়ে যখন গুলি করতেছে, গ্রেনেড হামলা মানে করতেছে, সাউন্ড গ্রেনেড নিচের দিকে ফেলছে, তো দেখা গেছে আমরা দেখা ভয়ে মানে আওয়াজ দেখে মানে আমরা খুব আতঙ্কে ছিলাম, খুব ভয়ে ছিলাম। তো যাই হোক, এখন আলহামদুলিল্লাহ মোটামুটি, যদিও আতঙ্ক এখনও কাটেনি, এখনও দেশে এখনও দেশটা এখনও শান্তি হয় নাই, এখনও মানে ঠান্ডা হয়ে সারে নাই, তো তারপরেও ভয়ে আছি এখনও। আর মেয়েটার ভার্সিটি তো একেবারেই বন্ধ। আর আমার মেয়ের ভার্সিটিরও কিছু ছেলে মেয়ে মারা গেছে, কিছু ছেলে মারা গেছে, মেয়ে না। আর কয়জন মারা গেছে আমরা শুধু দুই দুইজনের কথা শুনেছি, আর এখনও জানি না পুরাপুরি। তো পরে আমরা জানতে পারবো আর কি ভার্সিটি খুললে, কিন্তু এখনও কখন খুলবে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিয়েছে, এখন বলতে পারতাছি না। তো যাই হোক, এখন আপনারা সবাই কেমন আছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমিনা আপু আমাকে আপনি কমেন্টস করেছিলেন, তো তখন নেট ছিল না, নেট থাকে না, মানে নেট ইন্টারনেট দেওয়ার পরেও দেখা গেছে খুব একটা যে আমরা নেট পাচ্ছি তাও না, কিছু কিছু এলাকায় একেবারেই পাচ্ছে না। আর আমার আমার এদিকে আমার নেট একেবারেই পাচ্ছিলাম না। তো দুই দিন ধরে একটু একটু মোটামুটি ঠিক আছে আর কি। তো কোনো কিছুই তো রান্নাবান্না কোনো কিছু খাওয়া দাওয়া তো একেবারেই নেই। আর যেহেতু আমার লোক নেই, আর বাহির থেকে যে কেউ নিয়ে আসবে তাওই করি নাই। আর যেসব দেখছি যে অনেকেই দেখা গেছে যে বাহিরে বাজার করতে গিয়ে গুলি খাইছে বা কেউ মারা গেছে, তখন আর তো আমিও যাইনি। আমার মেয়ে তো আমি বাইরে যাওয়ার আগেই মানে কেমন একটা চিক্ষা ডুকা শুরু করে দিয়েছে, না আম্মু আম্মু যাও না যাও না, আমরা খাবো না, আমরা আমাদের কিছু খেতে হবে না। তো যাই হোক, ফ্রিজে যা ছিল আর কি, তো মাছ মাংস ছিল, মানে দেখা গেছে যে সবজি নাই, কতদিন আর মাছ মাংস খাওয়া যায়, আর বাজার তো একটা না একটা লাগে, এটা নাই সেটা নাই, দেখা গেছে যে মানে অনেক কিছু যায়, দেখা গেছে মাস শেষ হয়েছে, আমাদের অনেক বাজারেই করতে হয়। তো আমি যেহেতু মাস কাবারি বাজার করি, তো যাই হোক এখন আলহামদুলিল্লাহ মোটামুটি আছি আর কি। তারপরও ভয়ে আছি সবসময়, আর যেভাবে ধরপাক করতেছে, ভালো ভালো মানুষ ঘর থেকে দৌড়া নিয়ে যাইতেছে। তো যাই হোক, আপনারা দোয়া করবেন সবার জন্য, সবার ছেলে মেয়ে যাতে সবার কোলে ফিরে যায়, আর যারা যারা চলে গেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আপনারা দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা আমাদের পক্ষ থেকে রয়ে গেল। কিন্তু আমার বাসার খুব কাছাকাছি আজিমপুর, উত্তরা, এদিকে হাউস বিল্ডিং, আমার বাসার খুব কাছাকাছি গোলাগুলি মারামারি হয়েছে আর কি। তো আমিনা আপু আমাকে জিজ্ঞেস করছিল যে আমরা কেমন আছি, তো মোটামুটি কেমন আছি এটা তো তোমরা দেখতেই পাচ্ছ, আমরা তোমরা খবরে দেখলেই বুঝতে পারবা যে আমরা কেমন আছি। আমরা ঢাকা শহর এখন আর ভালো নেই, এখনও ভয় কাটে নাই, এখন আন্দোলন এখনও শেষ হয় নাই, জানি না কখন শেষ হবে আর কি। তো ইন্টারনেট বন্ধ করে দেওয়ার পর থেকে আমরা খুব একটা মানে ক্রাইসিসে পড়ে গেছিলাম আর কি, বাজারঘাট সব কিছু নিয়ে, আর ভয়ে সবসময় কাজ করছিল, ভয় আতঙ্কটা আর কি সবসময় রয়ে গেছিলো, এখনও আছে, এখনও যে পুরোপুরি কেটে গেছে তা বলবো না, এখনও কিন্তু আমরা ভয়ে আছি। আর আমরা যে কেমন আছি আর কি বলবো, আমাদেরকে ধরার মতো, ছোঁয়ার মতো, মানে কথা বলার মতো, বা কারোর সাথে আমরা শেয়ার করব, কাউকে একটু ফোন দিব ভয়ে, এরকম কিন্তু আমাদের কেউ নেই। তো যাই হোক, আছি আমরা আর কি, সুস্থ আছি, এখনও ভালো আছি। তো এখন আমি খুব একটা ভিডিও যে করব বা কি রান্না করব, কি ভিডিও করব, কি ব্লগ বানাবো, দেখা গেছে আমি কিছুই মানে করতে পারি নাই। আমার শরীর একদম সবসময় দেখা গেছে খুব অস্বস্তিকরভাবে ছিলাম, আমি এমনিতে অসুস্থ, তারপরও এই ধরনের কিছু মানে খুব একটা সহ্য করতে পারি নাই আর কি। যাই হোক, এখন মোটামুটি ভালো আছি। আর আমার তো হাই প্রেশারের সমস্যা আপনারা সবাই জানেন, আর আমার আর অন্যান্য অসুখ আমার রয়ে গেছে আর কি। তো যাই হোক, এখন মোটামুটি আছি। তো আমি প্রেশার সবসময় আমার ছিল, আমি এই ভয়ে সবসময় প্রেশারটা নিয়ন্ত্রণে রাখতে পারি নাই আর কি। তো এখন ভালো আছি। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর এই যে দেখুন আমার যে রান্না বান্না, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না শেষ। তো একটু করলা ভাজি আর একটু রুই মাছ মানে ভুনা করে নিয়েছিলাম। তো এই মাছটা কিন্তু মানে গ্যাঞ্জামের পর নিয়ে আসছিলাম বাজার থেকে, আর অন্যান্য মাছ ছিল এগুলি আমরা খেয়েছিলাম আর কি, মাংস ছিল ঘরে। তো গ্যাঞ্জামের কিছুদিন আগে থেকেও বাজার আমি ভাবছিলাম যে কিছু কিছু বাজার করব, তো কিন্তু সময়ের জন্য করতে পারি নাই। তো এই করব এই করব বলে তো এখন আমরা আছি আর কি। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।